আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমনও ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী। আজ সেই কোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ছুটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি। সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর। সে কি জানিত না আমি তারে যত জানি অনঘ সমুদ্র। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমনও ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী।